আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধুরা আমার? তো আজকে আবার হাজির হয়ে গেলাম একটা লং ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন কোথায় যাচ্ছি আমরা। এই যে আমরা যাচ্ছি হচ্ছে বসুন্ধরা ডি ব্লকে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা হসপিটাল, আপনার হচ্ছে আই হসপিটাল। তো সেখানে যাচ্ছি, আমার এক রিলেটিভের হচ্ছে দুর্ঘটনাবশত চোখে সমস্যা হয়েছে। মানে চোখে সমস্যা বলতে মানে খুবই মানে গুরুতর সমস্যা হয়েছে। সেটা হচ্ছে যে এমনি হাঁটা চলার পথ থেকে আপনার হ্যাঙ্গার আছে না, যেটা থেকে আমরা জামা কাপড় শার্ট টার্ট রাখি, তো ওই হ্যাঙ্গার চোখে লেগেছে, মানে গেটের সাথে ঝুলানো ছিল, ওইটা ঘুরতে গিয়ে ওইটা চোখে লেগে হ্যাঙ্গারটা দুই ভাগ হয়ে গেছে। মানে সে দ্রুত চলতেছিল, তো কোনো একটা কাজের জন্য সে দ্রুত চলতে গিয়ে ওইটা হঠাৎ করে চোখে লাগছে। চোখে লাগার পরে হচ্ছে গিয়ে আপনার চোখের ভিতরে মানে চোখের উপরে যেটা মেয়েরা আর কি আমরা যে কাজল দিই না চোখের মানে পাপড়ির উপরে, ওইখান থেকে আপনার 3টে সেলাই লাগছে। মানে তাহলে বুঝেন যে কী পরিমাণে কাটছে। তো যাই হোক, মানে কাটার পরে তো সেলাই দিছে। সেলাই দেওয়ার পরে 15 দিন অবজারভেশনে ছিলাম, মানে আমরা আর কি অপেক্ষা করছি, বলে ডাক্তার বলেছে 15 দিন পরে আপনি সেলাই কেটে তারপরে হচ্ছে একটু টেস্ট করায়েন। মানে অবশ্য প্রথমে ওরকম টেস্টের কথা বলা হয়নি, তো বলছে যে এমনি আপনার চোখে যেহেতু ফুলা ছিল অনেকটাই, তো বলছে যে আপনি সেলাইটা কেটে নিয়ে যাবেন, তো তারপরে আমরা দেখব, কথা বলবো। তো যেই কথা সেই কাজ। তারপরে হচ্ছে আমরা মানে অপেক্ষা করলাম। তারপর ইদানিং সে বলতেছে যে আমি চোখে ঝাপসা ঝাপসা দেখতেছি, মানে ক্লিয়ার না। তো তারপরে মানে যেহেতু চোখের বিষয়টা আরও মানে এটা সেন্সিটিভ বিষয়, তো পরে হচ্ছে আমরা আর দেরি করলাম না, আমরা একজন ডাক্তারের মানে পরামর্শ নিলাম। তো সে রেফার করলো যে বসুন্ধরাতে যান, তো ওখানে ভালো টেস্ট হবে। তো গেলাম ওখানে। তো এই যে আমরা বসে আছি এখানে, এই যে তাকে টেস্টের জন্য মানে টেস্ট দিছে তাকে চোখের, তো ওই টেস্টের জন্য তাকে নিয়ে গেছে। আর আমরা হচ্ছে এখানে বসে আছি, আমি মা ছেলে। তো এখানে আবার একটু ভিডিও করে নিলাম। মানে আকাশের মানে ওয়েদারটা কিন্তু সেই ছিল, যদিও রৌদ্র ছিল তারপরও মানে আকাশের ওয়েদারটা দারুণ ছিল। তো এই যে দেখেন বাচ্চা কাকে বলে, এই যে সে সোফা ইচ্ছা মতো গড়াইতেছে, মানে লাফাইতেছে, মানে স্থির না। তো যাই হোক, আমি তো ভিডিও করতেছিলাম, মানে ওর ভিডিও করতেছি কতক্ষণ কতক্ষণ বাহিরের মানে বাহিরের ভিউটা নেওয়ার জন্য, মানে আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো যাই হোক, ও এসে আপনার হচ্ছে শেষ হয়ে গেছে টেস্ট। তো ডাক্তারে হচ্ছে বলল, টেস্ট থেকে বেরিয়ে আসার পরে ডাক্তার যেটা বলল, মানে আমরা তো প্রায় আকাশ থেকে পড়েছি, তো সেটা হচ্ছে ডাক্তারে বলেছে মানে চোখের ভিতরে আপনার একটা রগ, ওইটাকে মানে ওইটা ছিঁড়ে গেছে, ওইটা ছিঁড়ে গেছে। এখন হচ্ছে এমন অবস্থা হয়েছে যে আপনি ওইটা দিয়ে চোখে কিছু দেখতে পাবেন না, মানে চোখে যেভাবে ঝাপসা দেখতেছে ওইভাবেই। তো এখন কি করতে হবে, এখন অপারেশন লাগবে। তো যাই হোক, এখন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, ইনশাআল্লাহ অপারেশন হবে। তো আমি একটা কথাই বলবো যে আমিও আছি খুবই তাড়াহুড়ো করি সব কিছুতেই। আমার হাজব্যান্ড সবসময় আমাকে বকা দেয়, এটার জন্য আমি সবসময় বকা খাই।
তো যদিও সম্ভবত মানে আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করতেছি নিজেকে সংশোধন করার, সব কিছু একটু ধীরে সুস্থে করার জন্য। তো আপনাদেরকেও বলবো এরকমের তাড়াহুড়ো কোনো কাজে করবেন না, যেন কোনো এরকম বিপদ না ঘটে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।